রোগা হয়ে গেছে রে।
এই যে rasgolla,
rasgulla.
এই যে ইলিশ মাছ।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের নিশ্চয়ই মনে আছে, যখন এবার আমি চেন্নাই এসেছিলাম তখন আমার সাথে আমার শ্বশুর আর শাশুড়ি মা দুইজনেই কলকাতা অবধি আমাকে আগিয়ে দিতে এসেছিল। সেই সময় শাশুড়ি মা ডাক্তার দেখাতে যায়, আর ডাক্তার গিয়ে তাকে বলে যে তার হাঁটুর অপারেশন করতে হবে, দুটো হাঁটুরই নাকি অপারেশন করতে হবে। তাই আমরা ভাবলাম যখন আমরা চেন্নাইতেই থাকি তাহলে কলকাতার বদলে চেন্নাইতে এসেই হাঁটুর অপারেশন করিয়ে নিই আর একবার ডাক্তারও দেখিয়ে নিই। তাই এই কয়দিনের মধ্যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি শ্বশুরমশাই আর শাশুড়ি মার জন্য। প্রথমে তো টিকিট পাচ্ছিলামই না। আসলে কলকাতা থেকে চেন্নাই আসার জন্য অনেক train পাওয়া গেলেও মালদা থেকে চেন্নাই আসার ট্রেনের সংখ্যা অনেকটাই কম। আমরা চেয়েছিলাম মালদা থেকে direct Chennai central railway station অবধি কোনো train, কিন্তু চেন্নাই সেন্ট্রাল অবধি আমরা কোনো ট্রেনই দেখতে পাচ্ছিলাম না। অবশেষে চেন্নাইয়েরই অন্য আরেকটি ছোট্ট স্টেশন যার নাম হলো পালাম্বুর, এই পালাম্বুর থেকে মালদা অবধি একটা ডাইরেক্ট train ছিল। ট্রেনটির নাম হলো হামসাফার এক্সপ্রেস। এই ট্রেনেই শ্বশুরমশাই আর শাশুড়িমা দুইজনেই টিকিট পেয়ে গিয়েছে। অবশেষে তারা চলে আসলো আমাদের বাড়িতে। তবে শুধু যে তারাই এসেছে তা নয়, তাদের সাথে এসেছে আমাদের আরও বিভিন্ন ধরনের খাবার। মালদার আম, বাংলার ইলিশ মাছ, এই সমস্ত জিনিস কি আর মিস করা যায় যখন কেউ আসছে? তাই তারা আম, ইলিশ মাছ আরও অনেক কিছু নিয়ে এসেছে তাদের সাথে। যাক, স্টেশন থেকে বেরিয়ে গাড়িতে চেপে তারা এবার বাড়ির দিকে রওনা দেবে। কিন্তু রওনা দেওয়ার আগে হঠাৎ তারা কি দেখছে দেখো, একটা মেয়ে যে ব্যাগে করে নিয়ে যাচ্ছে বিড়াল। ভিডিওটা করছিল আমার হাজব্যান্ড অর্ণব। ভালো করে দেখাতে যাবে, কিন্তু তার আগেই স্কুটি করে যাচ্ছিল, তাই এদিক ওইদিক করে তারা চলেই গেল প করে। অনেক চেষ্টা করেও ঠিক করে দেখাতে পারছে না সে। অবশেষে একটু জুম করে যতটা পারে ভালো করে দেখানোর চেষ্টা করলো, যাকগে চলেই গেল। অন্যদিকে আমি আর ওম বাড়িতে ওয়েট করছে যে তারা কখন আসবে। বেজে গেছে সন্ধ্যা সাতটা। এই ট্রেনটি সাধারণত দুটোর দিকে আসে পালাম্বুর স্টেশনে। এর আগে আমার মাও কিন্তু এসেছিল এই গাড়ি করে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু ঠিকঠাক টাইমেই চলে এসেছিল। ওই যে নিচে গাড়ি চলে এসেছে, আর একটু পরেই বেল বাজবে আর তারা চলে আসবে।
কে এসেছে?
কিন্তু আমি ওমবাবুকে জিজ্ঞাসা করছি যে কে আসবে, সে বলছে ড্যাডা আসবে।
ড্যাডা এসেছে। দাঁড়াও, ড্যাডা আসবে একটু পরে বাবা। ঘুরে ঘুরে যাবো, দাঁড়াও।
আমার সোনাটা
আরে চলো বাবা, চলো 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 চলো।
হ্যাঁ রোগা হয়ে গেছে রে। রাখি
লম্বা আছে তো রোগা হবে না।
আমার সোনাটা আমি একটু পরে খুলে নিব, হাত ধুয়ে নি, হাত ধুয়ে নি, চান করে নি, হ্যাঁ তারপর আমার সোনাকে খুলে নিব। হুম, এটা কে?
এটা কে? হ্যাঁ, এটা কে?
ওম কিন্তু ঠিকঠাক করেই তার ঠাম্মিকে চিনে নিয়েছে, তবে আমার মনে হচ্ছে সে একটু লজ্জা পাচ্ছে। অন্যদিকে সমস্ত লাগেজ আমাদের ভেতরে ঢুকানো হয়ে গিয়েছে। শ্বশুরমশাই আসবে, এবার দেখি সে ঠাকুরদাকে দেখে মানে দাদাইকে দেখে লজ্জা পায় কিনা।
কে এটা? হ্যাঁ,
যা বাবা, তার তো দেখছি ব্যাগের উপরেই বেশি ইন্টারেস্ট, ব্যাগ নিয়ে এবার চলবে নাড়াঘাটা।
তিন ঘন্টা হ্যাঁ,
হ্যাঁ চাকু দিয়ে কাটবো বাবা।
চাকু দিয়ে কেটে দাও। কি আছে ওর মধ্যে?
বলো ম্যাং ম্যাঙ্গো ম্যাং খুব ভারী তো,
কি আছে?
এটা সিল প্যাক দিয়েছে, জলটা রাখতো খোলা
পায়ে পড়ে যাবে, এদিকে আসো,
আমের কার্টুনটাকে অনেক চেষ্টা করছে উঠানোর, কিন্তু তার শক্তিতে কি আর কুলয়। যাকে আমি যেমন বলেছিলাম যে শ্বশুরমশাই আর শাশুড়িমা অনেক খাবার এনেছে, কি কি খাবার এনেছে সেইগুলো এবার দেখাই তোমাদের।
প্যাকেটটা উঠে নিতে কোটাটা বের, একটা কোটার মধ্যে বের করে এখনই খেয়ে নে। এটা এটা থাকবে না মিষ্টিটা।
প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো আমার খুব ফেভারিট মিষ্টি, সেটা হলো চমচম, অনেকে অবশ্য কানসাটও বলে থাকে। এটা পাঠিয়েছে মতু মাসি, মানে আমার শাশুড়ি মায়ের বোন। তারপরেরগুলো কি কি আছে সেইগুলোও দেখাচ্ছি। একটা একটা করে আমাদের খাজানা এবার বেরোচ্ছে। খাজানা শুনে অবশ্য তোমরা হাসতে পারো, কিন্তু চেন্নাইতে থেকে যখন বাংলার খাবার দাবার আমরা দেখতে পাই বা খেতে পাই, সেইগুলো আমাদের কাছে খাজানার তুলনায় কোনো অংশে কম না। এখন অবশ্য খাজানাগুলো প্লাস্টিকে র্যাপ করা আছে, কি কি আসবে সেটা আমরাও জানি না, সব কিছু শাশুড়ি মাই নিয়ে এসেছে। এবার চলো, শাশুড়ি মা একটা একটা করে খাজানা খোলা স্টার্ট করেছে, আমিও দেখি আর তোমাদেরও দেখাই।
হ্যাঁ,
কিচ্ছু হবে না।
প্রথমে ল্যাংচা, তারপর ক্ষীর, জমে একদম মাখো মাখো। শাশুড়ি মা নিজের হাতেই বানিয়েছে এই ক্ষীরটা। ভয় শুধু একটাই, ট্রেনে করে এসেছে তো অনেকটাই পথ, গন্ধ না হয়ে যায়, সেই জন্যই আমাকে বলছে একবার চেক করে নিতে। এবার যাই তাড়াতাড়ি করে
পায়ে পড়ে যাবে।
ম্যাঙ্গো না যাই শোনা যাবে।
ফ্রিজে রেখে দিই খাবারগুলো।
এই যে rasgolla,
rasgolla.
তিন নাম্বার জিনিস এসেছে rasgolla, একবারে বড় বড় সাদা সাদা রঙের rasgolla. আমার বরের মুখটা একবার দেখো, rasgolla দেখে তার মুখই rasgolla হয়ে গিয়েছে আজ।
হ্যাঁ বাবা জল আছে,
এই যে ছাতু, একদম অরিজিনাল, কি বলে ছোলা পিষিয়ে
এক কিলো হবে বোধহয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়িতে বানানো।
হোমমেড। এই যে ইলিশ মাছ, এটা এটা চিতল মাছ, এটা
ডিমালা তা নাকি এটা? ডিমালা
চিতল মাছ ডিম আলা না,
চিতল মাছ, এটা
এটা কি?
ডিম আলা তো ওটা ডিম নয়, ওটা তেল।
চর্বি তেল, এটা
ও আচ্ছা, কি কি মাছ এনেছো?
চিতল মাছের চিতল মাছের পেটি আছে কয়েকটা,
চিতল মাছ।
হুম,
ইলিশ মাছ দুটো আছে,
দুটো ইলিশ মাছ। আচ্ছা, আর
আর মোমের জন্য চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, আর শিঙি মাছ আছে দাদুর জন্য।
আর শিঙ্গি মাছ। কি মাছ? হ্যাঁ শিঙ্গি মাছ খাবে তুমি, দাঁড়া। হুম, ওখানে শিঙ্গি মাছ আছে।
এটা কি?
ফুল ফুল প্যাকেটটা ফুল।
বাড়ির ঘি।
এটা বাড়ির দেশি ঘি।
চমচম ক্ষীর ছাড়াও এসেছে বাড়ির দেশি ঘি, rasgolla, মাছ হিসাবে এসেছে চিতল মাছ, ইলিশ মাছ আর ওমবাবুর জন্য শিঙ্গি মাছ। তবে শুধু এখানেই সমাপ্ত না, এসেছে আরও অনেক কিছু।
এটা শুধু খাওয়ারই এসেছে না?
হ্যাঁ, বিস্কুট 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 খাবো, চা খাবো, রাখো।
এটা একটু বাবা।
কি
আর এই যে এটা কি ছোলা মুড়ি, মুড়ি এখানেই পাওয়া যায় তো, মুড়ি কেন আনলে?
এটা কি মাটি গাছ?
মুড়ি আমরা রাস্তাতে খাওয়ার জন্য কিন্তু খাইনি, তুলিনি।
এই গাছে টিকবে?
মালদা থেকে যে শুধু খাবার দাবার এসেছে
হ্যাঁ,
ঠিক আছে,
তা না, মালদা থেকে এসেছে একটা ছোট্ট গাছ। পুকো মানে আমার দেওর, সে অর্ণবকে এই গাছটা গিফট করেছে।
স্নেক প্ল্যান্ট
এটা স্নেক প্ল্যান্ট না।
হতে পারে।
অর্ণব রসগোল্লাগুলো একটা বাটিতে ট্রান্সফার করছিল, আমি তো টপ করে একটা খেয়েই নিলাম। তবে তোমাদের যেমন বলেছিলাম যে এখানেই সমাপ্ত না, এসেছে গন্ধপাতালি পাতাও। গন্ধপাতালি বলে অনেকে, ভেজাল পাতা বলে, তোমরা কি নামে ডাকো এটা কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও। আর এসেছে কাঁকরোলও। এখানে কাঁকরোল পাওয়া যায় কিন্তু খুবই কম, ওই মাঝে মাঝে এক আধ বাড়ি চোখে পড়েছে। আর এই যে আমার ফেভারেট আম, মালদার আম, ভেবো না অর্ধেক বাক্স, বাকিগুলো বাইরে বের করে রেখেছি। অনেকটা রাস্তা ছিল তো সেই জন্য কিছুটা আম পচে গিয়েছে।
মুখে কি আছে বাবা তোমার? হ্যাঁ,
পরের দিন এখন বাজে রাত এগারোটা। অর্ণব অফিস থেকে এসেছে আর শাশুড়ি মা আজ বানিয়েছিল চিতল মাছ। এবার চলো চিতল মাছ তার এতদিন পর খেয়ে কেমন লাগছে সেটাই
আহা হা হা হা, আজকে
দাঁড়া,
জিজ্ঞাসা করে নিই।
চিতল মাছের পেটি।
হাত দিবেন। হুম, মা আসো,
হ্যাঁ,
এই যে মা বানিয়েছে।
কে বানিয়েছে এটা? মা বানিয়েছে
হ্যাঁ হ্যাঁ বাবা, ওমকে করবো করবো ওমকে করবো।
চিতল মাছের পেটি। এইটা কি বানিয়েছো? কালিয়া?
শিঙি মাছ না, চিতল মাছ, চিতল মাছ।
যাবে।
এটা চিতল মাছ বাবা এটা।
অর্ণবের একবার মুখটা দেখো, খুশি আজ ধরে না। এক তো চিতল মাছ, তার উপরে তার নিজের মায়ের হাতের রান্না, আর মায়ের হাতের রান্না কার না ভালো লাগে। বললাম একটু শাশুড়ি মা আর অর্ণবকে দুজনে মিলে একটু ছবি তুলে নিতে চিতল মাছের সাথে।
এবার তো জিভ দিয়ে জল পড়ছে আমার, জিভ দিয়ে জল পড়ছে এবার।
হ্যাঁ
সকালবেলা অর্ণব অফিস গিয়েছিল, সেই জন্য সে মাছ খায়নি, কিন্তু আমরা সবাই মাছ খেয়েছি। রান্নাটা হয়েছিল অসাধারণ। এবার তার কাছেও শুনি তার কেমন লাগছে।
হ্যাঁ, মাছটা কেমন হয়েছে বল খেয়ে।
আচ্ছা,
ডাল নিবি না? ডাল,
ডাল আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ডাল আছে।
মাছটা দারুণ খেতে।
রাত্রেবেলা যে শুধু চিতল মাছ আছে তা না, সাথে আছে মালদার পাকা পাকা আমও।
এ কি একতলা আম?
এক থালা আম। হ্যাঁ এক থালা আম বাবা।
এখানে আমের দাম একশো টাকা দেড়শো টাকা কিলো। মালদাতে আমি শুনছি আমের দাম পনেরো টাকা বিশ টাকা করে কিলো। আর আমাদের বাড়ির গ্রামের হাটে মা বলছিল আমের দাম মাত্র পাঁচ টাকা কিলো। ভাবা যায় কোথায় পাঁচ টাকা কিলো আম আমরা খাই, আর এখানে একশো দেড়শো টাকা করে কিনতে হয় আমাদের।
কি খাচ্ছে বাবা? এটা ম্যাঙ্গো
ওটা ম্যাঙ্গো।
তুমি খাবে?
খাবি? দিয়ে দাও তো একটু মুখে। লালগুলো কম এসেছে, ওগুলো মনে করো বাড়ির।
ভালো ভালো।
কেমন ঝাল ম্যাঙ্গোটা? ঝাল নেই বাবা, মিষ্টি।
মাছটার টেস্ট আছে?
লাফায় না, লাফায় না, ধাই হয়ে যাবে। ওমকে করছি তো, ওমকে বাবা।
চিতল মাছের পিঠের দিকটা খেতে খুব মুশকিল, রিস্কি, এত কাঁটা।
তন্নি খেয়ে নিয়েছে, আমি তো ওইটা চিন্তা করছিলাম তন্নি বলবে যে মা কত কাঁটা।
তন্নি মানে হলো আমি। শ্বশুরবাড়িতে আমায় সবাই তন্নি বলেই ডাকে। আমি মাছ খেতে একটু ভয় পাই এই কাটার জন্যই। চিতল মাছে যেমন কাটা, পেটির মাছে যদিও কাটা পাওয়া যায় না, কিন্তু এই গাদা পিসে প্রচণ্ড কাটা হয়।
ওজন কতটা হবে?
কত এত বড়
ওজন সাত আট কিলো।
ওজন তো কাটা অবস্থা আমি নিয়েছি না,
দু ফিট হবে, দু ফিট, দেড় ফিট।
বাবা পুরোটা দেখেনি তো, এটা কাটা পিস এনেছে পাঁচ,
আমি কাটা কাটছিল, কাটতে কাটতে আতটা ছিল,
এরকম পাঁচটা পিস নিয়েছে, পাঁচটা পেটি আর পাঁচটা টুকরো ছিল।
পাঁচটা টুকরা ছিল, পিঠ পিঠ। হ্যাঁ
এটার এটার সঙ্গে লাগানো ছিল, ওগুলো কেটে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোদ্দা কথা পাঁচটা পিসের দাম, পাঁচটা পিস তোমার এক কিলো, তাই তো?
হুম, এক কিলো, হ্যাঁ পাঁচটা পিস এক কিলো।
হুম,
তো আমি চারটা নিয়ে এসেছি, একটা শুধু বুকুকে রান্না করে দিয়েছিলাম।
চিতল
দেখে নিয়েছে ওমকে। বললাম তোমার কেমন লাগছে শুনি।
না,
ইলিশটা বেশি ভালো আছে না গো?
হুম, আমার তো মনে হয় ইংলিশটা বেশি ভালো হবে। হ্যাঁ খাবি না?
হ্যাঁ গেল, আমার পেট ভরে আছে।
খাবি না?
খাবে না, খাবে না, খাবে।
যত বড় ঠাম্মির কাছে যাও, হাত ধুয়ে দিবে যাও।
মালদার আম আর চিতল চিতলের পেটি, চিতল মাছের মুইঠাটাই কম বাস বাকি ছিল।
বৈঠার ভিতর।
হুম, কাটা আছে না তো, গলায় কাটা লেগে যাবে তো। চিতল মাছ সাবধানে খাওয়া ভালো।
চুলাটাতে কাটা হবে, পেটিতে কাটা হবে, পেটিতে বড় বড় কাটা হবে।
হ্যাঁ।
বলো।
হুম।
খাওয়া দাওয়া করে দিনটা আজ বেশ ভালোই গেল। চলো আজকের মতন আজ ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.